চলছে ঈদ আনন্দ, জামাতে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা। নতুন বাংলাদেশ গড়বই ইনশাল্লাহ, শুভেচ্ছা বক্তব্যে বললেন প্রধান উপদেষ্টা। এনসিপির সঙ্গে কাজ করার ইঙ্গিত বিএনপির। ক্ষমতার শীর্ষ থেকে বন্দি জীবন, কারাগারে আওয়ামী লীগ নেতাদের ঈদ। ঈদের সকালে লোহাগড়ায় দুই বাসের সংঘর্ষে নিহত পাঁচ। ঈদের ছুটিতে অনেক বুথেই টাকা নেই, ভোগান্তিতে গ্রাহক। সবাই ঈদ আনন্দে, ছুটি নেই জ্যোতিদের। ঈদ মোবারক। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। এক মাস সিয়াম সাধনার পর এলো খুশির ঈদ। সারা দেশে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। সারা দেশের মতো যশোরের উপজেলাগুলোর বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদুল ফিতরের জামাত সম্পন্ন হয়েছে বলে তথ্য মিলেছে। ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ এবং খুতবা শেষে মোনাজাতে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া করা হয়। মোনাজাতে ফিলিস্তিনে নির্যাতিত মুসলিমদের ওপর আল্লাহর রহমত প্রার্থনায় বিশেষ দোয়াও হয়েছে বিভিন্ন স্থানে। ঈদের ছুটিতে ধর্মীয় আনুষ্ঠানিকতার বাইরে ধর্মবর্ণ নির্বিশেষে ঘরে ঘরে সাধ্যমতো চলছে উৎসব আনন্দ। জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ শেষে শুভেচ্ছা বক্তব্য দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন তাদের স্বপ্ন পূরণ করবই। আমরা নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ। সোমবার সকাল সাড়ে আটটায় প্রধান জামাত অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা বলেন, আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি বাজারে, প্রতিটি গঞ্জে, শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। যারাই যেখানে ঈদের জামাতে শরিক হয়েছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। যারা ঈদের জামাতে শরিক হওয়ার সুযোগ পাননি তাদেরও ঈদ মোবারক। আমাদের মা বোনেরা যারা ঘরে আছেন তাদেরও ঈদ মোবারক। আমাদের প্রবাসী শ্রমিকেরা যারা সারা বছর কষ্ট করেছেন, আমরা জাতির পক্ষ থেকে তাদেরও ঈদ মোবারক জানাচ্ছি। যারা হাসপাতালে আছেন রোগী, তাদেরও ঈদ মোবারক। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ঈদ দূরত্ব ঘোচানোর নৈকট্য ভালোবাসার দিন। দিনটি যেন ভালোভাবে উদযাপন করতে পারি। আজকে ঐক্য গড়ে তোলার দিন। আমরা স্থায়ীভাবে ঐক্য গড়ে তুলতে চাই। প্রধান উপদেষ্টা বলেন, মোনাজাতে যাতে আমরা অবশ্যই স্মরণ করি আমাদের বীর সন্তান যারা আমাদের মুক্তির জন্য আত্মত্যাগ করেছেন, আল্লাহ যেন তাদের শান্তি দেন। যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়েছেন, দেশের জন্য নিজেকে স্বাভাবিক জীবন ত্যাগ করেছেন, তাদের জন্য আমরা প্রার্থনা করি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, যে নৈকট্য এবং ঐক্য আমরা শুরু করলাম তা নিয়ে যে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আমরা অবশ্যই যারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন তাদের স্বপ্ন পূরণ করবই। আমরা নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ।
দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের আগে সম্ভবত কোনো ধরনের রাজনৈতিক জোট গঠন করবে না, এমনটাই জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আবুল মঈন খান। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, তার দল নির্বাচনের পর গণতন্ত্রের পক্ষে থাকা যে কোনো দলের সঙ্গে খুশি মনে কাজ করবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শনিবার তিনি একথা বলেন। আর আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্রদের নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলামের নবগঠিত ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টি। ছাত্রনেতারা বলেছেন, বাংলাদেশিরা দুটি প্রতিষ্ঠিত দলের ওপর বিরক্ত এবং মানুষ পরিবর্তন চায়। তবে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, বিএনপির অভ্যন্তরীণ জরিপে দেখা গেছে আগামী এক বছরের মধ্যে কোনো নির্বাচন হলে তার দল সহজেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন ঘোষণার পর লন্ডনে তার স্বেচ্ছা আরোপিত নির্বাসন থেকে ঢাকায় ফিরে আসবেন। নির্বাচনের আগে রাজনৈতিক জোট গঠন প্রসঙ্গে মঈন খান বলেন, বিএনপি এখনও কোনো জোটের অংশ হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেনি। তবে নির্বাচিত হলে ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলের সঙ্গে কাজ করতে তারা প্রস্তুত থাকবে। তিনি বলেন, নির্বাচনের পর গণতন্ত্রের পক্ষে থাকা যে কোনো দলের সঙ্গে সরকার গঠন করতে পারলে আমরা খুশি হব। গত বছরও তারা ছিলেন আলোচনার শীর্ষে। ঈদ মানেই ছিল শুভেচ্ছা বিনিময়, প্রভাব প্রতিপত্তির মহড়া। কেউ আসতেন ঈদ সেলামি নিতে, কেউ দিতে। অথচ সময়ের নির্মম পরিহাস, বছর ঘুরতে না ঘুরতেই তারা বন্দি জীবনে ঈদ উদযাপন করছেন। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা এবার ঈদ করছেন কারাগারের চার দেয়ালের মাঝে। একসময়ের দুর্দান্ত প্রতাপশালী এই নেতারা এখন পরিণত হয়েছেন অসহায় আসামিতে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু সহ আরও অনেক প্রভাবশালী নেতাই এবার কারাগারে ঈদ করছেন। আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী engineer Mosharraf Hossain, doctor Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত ফারুক খান, শাহজাহান খান, কাজী জাফরুল্লাহ, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং দলের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনি, এদের সবাইকে এবার ঈদের নামাজ আদায় করতে হয়েছে কারাগারের মসজিদে। একসময়ের ক্ষমতাধর এসব ব্যক্তিরা এখন বিচারাধীন আসামি। রাজনীতির এই নাটকীয় পরিবর্তনে বিশ্লেষকরা বলছেন, সময়ের স্রোতে সবকিছুই বদলে যেতে পারে, আর সেই পরিবর্তনের শিকার হতে পারেন যে কেউ যদি ক্ষমতার অপব্যবহার করেন। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী দুই বাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। সোমবার ঈদের দিন সকাল সাতটা পঁচিশ মিনিটে উপজেলার জাঙ্গালিয়া মাজার গেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে বারো জন আহত হন। নিহতরা হলেন লোহাগাড়া উপজেলার পাদুয়া ইউনিয়নের জাহেদ, একই এলাকার রিফাত, একই ইউনিয়নের চরপাড়ার নাজিম, উপজেলার সুখছড়ি মৌলভীপাড়ার জিয়ান হোসেন অপু ও সাতকানিয়া উপজেলার ডেলিপাড়ার সিদ্দিক। সৌদিয়া পরিবহনের একটি বাসের সঙ্গে একটি মিনিবাসের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে সকাল সাড়ে সাতটার দিকে লোহাগড়া ফায়ার স্টেশনের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে। ঈদের দীর্ঘ নয় দিনের ছুটিতে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকলেও চালু রয়েছে এটিএম বুথ, ইন্টারনেট ব্যাংকিং সহ বিকল্প ডিজিটাল সেবাগুলোও। এসব সেবা নির্বিঘ্ন রাখতে বাংলাদেশ ব্যাংক আগাম নির্দেশনা দিলেও বাস্তবে বিভিন্ন স্থানে গ্রাহকরা সমস্যার সম্মুখীন হচ্ছেন। বর্তমানে দেশে বারো হাজার নয়শো ছেচল্লিশটি এটিএম বুথ এবং সাত হাজার বারোটি ক্যাশ রিসাইক্লিং মেশিন রয়েছে। তবে ইতোমধ্যেই অনেক এটিএম বুথে নগদ অর্থের সংকট দেখা গেছে এবং কিছু ব্যাংক নিজেদের গ্রাহক ছাড়া অন্যদের লেনদেন সীমিত করেছে। এতে সাধারণ গ্রাহকরা ভোগান্তিতে পড়েছেন। ডাচ বাংলা ব্যাংকের ফাস্ট ট্র্যাক বুথগুলো চালু থাকলেও সব ব্যাংকই এই উদ্যোগ নেয়নি। তারল্য সংকটে থাকা কিছু ব্যাংকের এটিএম বুথ বন্ধ থাকায় গ্রাহকদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। একই সঙ্গে কিছু ব্যাংক সীমিত পরিসরে নগদ অর্থ উত্তোলনের নীতি গ্রহণ করেছে। ব্যাংকগুলো সাধারণত দুটি পদ্ধতিতে এটিএম বুথে টাকা সরবরাহ করে। শাখার কাছাকাছি বুথগুলোতে ব্যাংক কর্মকর্তারা নিজে এবং দূরের বুথগুলোতে তৃতীয় পক্ষের মাধ্যমে টাকা সরবরাহ করা হয়। ঈদের ছুটিতে নগদ অর্থ সরবরাহ নিশ্চিত করতে ব্যাংকগুলোর বিশেষ প্রস্তুতি থাকা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সামাজিক মাধ্যমে চোখ পড়লেই দেখা যাচ্ছে ঈদ উদযাপনের ছবি। বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের সদস্যরা ছুটি কাটালেও বাংলাদেশ নারী দলের ক্রিকেটারদের যে ঈদ উপভোগ করার সুযোগ নেই, কারণ ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্ব সামনে রেখে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে নিগার সুলতানা জ্যোতিদের চলছে প্রস্তুতি ক্যাম্প। ঈদুল ফিতর উপলক্ষে আজ ক্রিকেটারদের বিশ্রাম দেওয়া হয়েছে। আগামীকাল ও পরশু দুই দিন চলবে প্রস্তুতি। তেসরা এপ্রিল বাংলাদেশ সময় সকাল দশটায় পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেবে জ্যোতিদের বিমান। নারী দলের কোচ সরোয়ার ইমরান তত্ত্বাবধান করছেন জ্যোতিদের প্রস্তুতি ক্যাম্প। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।